Hello friends, welcome to my channel Tousha and Mom. তো তোমাদেরকে দেখিয়েছি যে আমার ননদের বিয়ে গিয়েছে, তো বিয়েতে গিয়েছিলাম। তো আজকে যাচ্ছি ননদের Reception Party-তে। তো আমি যাচ্ছি, তুষাও যাচ্ছে, তুষার বাবা যাচ্ছে, আমার বাড়ির মোটামুটি সবাই যাচ্ছে। তো গিয়েও অল্প অল্প শেয়ার করবো, আমার ননদকেও দেখাবো। তো দেখতে থাকো আমার ভিডিওটা, ওখানে গিয়ে দেখা হবে। রেডি হয়ে বসে আছি, গাড়ি আসেনি, এই জন্য বসে রয়েছি। তো পরে গিয়ে তোমাদের সবার সঙ্গে দেখা হবে।
ননদের বিয়ে গিয়েছিল, তোমাদেরকে সবাই দেখিয়েছিলাম। তো এখন ননদের বৌভাতে যাচ্ছি। দেখো বাসে বসে আমরা রওনা হয়ে গিয়েছি। অন্ধকার অন্ধকার, এর জন্য তোমাদের সঙ্গে অল্প অল্প একটু শেয়ার করেছি। আর দেখো এসে পড়েছি, তো কি সুন্দর করে ডেকোরেট করেছে বৌভাতে, তাদের বাড়িতেই হয়েছে বৌভাত। তো আমরা সবাই গেছি, আমাদের বাড়িতে জেঠি শাশুড়ি, আমার ননাস, ভাগ্নি, আমরা তুষার বাবা সবাই আমরা গিয়েছি। তো এখন বাড়িতে ঢুকছি। আমরা যেতে যেতে প্রায় 9টা বেজে গিয়েছিল। দিয়ে আমরা গিয়ে একটু বসে তারপরে মিষ্টি খেয়ে এসে আবার ঘোরাঘুরি করেছি। মানে এখানে অনেকগুলো স্টল ছিল, খেয়েছি। অর্কেস্ট্রা হয়েছিল, অর্কেস্ট্রার পর গান শুনেছি, সবাই নাচানাচি করছে, দেখেছি, মানে খুব আনন্দ হয়েছে এখানে। ওখানে গিয়ে আমাদের খুব আনন্দ হয়েছে। তো ভাবছি একটু একটু তোমাদের সঙ্গেও একটু একটু শেয়ার করি, তো তোমরাও ভালো দেখো। বসে আছি দেখো সবাই মিলে এখানে। তো সবাই ডাক দিচ্ছে, ওরা যাচ্ছি। এখানে তো মিষ্টি খেতে বসেছি। তো আমরা মিষ্টি খেয়ে ভাত খেয়ে নিয়েছি, কারণ তখন প্রায় 10টা বেজে গিয়েছিল। তুষাও পরে আর খেলে বাচ্চা মানুষ হজম হবে না, তাই আমরা মিষ্টি খেয়ে তুষাকে ভাত খাইয়ে দিয়েছি, আমরাও অল্প অল্প করে ভাত খেয়ে নিয়েছি।
এই পাখাটা চলে না এটা?
দেখো এখানে অর্কেস্ট্রা হচ্ছে, তো সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ বক্সের সাউন্ডে শব্দটা কীরকম আসছিল, তাই জন্য মিউট করে দিয়েছি। একটু ভয়েস ওভার দিচ্ছি। সবাই এখানে বসে দাঁড়িয়ে গান শুনছে। আর এখানে বউ মানে আমার ননদও বসেছে, মানে ননদের সঙ্গে গিয়ে আর ফটো তুলিনি, মানে ননদকে আর মানুষ আর একাই ছাড়ছে না, ভিড় লেগে যাচ্ছে, এই জন্য আমরা ওদিকে যেয়ে সময় নষ্ট করিনি, আমরা ডাইরেক্ট চলে গেছি। আমার ভাগ্নি বলছে চলো ফুচকা খাবো, যেমন চলো, তুষাও বলছে ফুচকা খাবে, তাই আমরা গিয়েছি ওখানে ফুচকা খাওয়ার স্টলে। ফুচকা খাওয়ার স্টলে প্রচণ্ড ভিড়, মনে হয় আধ ঘন্টা দাঁড়িয়ে মনে হয় তুষাকে দুইটা ফুচকা খাইয়ে দিয়েছে। আমি আর খেতে পারিনি, আবার তো আমার শেষ হয়ে গেছে, আবার বানাবে, তারপর জন্য আর জন্য বেশি দেরি করিনি। বাস ফুচকাটাও বেশি খাইনি, টেস্টি এত একটা টেস্টি হয়েছিল না, একটু যত একটু মুখে দিয়েছিলাম। আর দেখো এখানে সবাই তাদের বাড়ির ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে এখানে ফটো তুলছে, খুব মজা হচ্ছে। আর দেখো এখানে পকোড়া স্টলও বসেছে, আমরা পকোড়াও খেয়েছি। আর দেখো আমি, নুনু, আমার ভাগ্নি, তারপর পকোড়া খাচ্ছি আর গল্প দাঁড়িয়ে দিয়ে গল্প করছি। তুষাকে দিচ্ছি, ও বলছে ও ঝাল লেগেছে। আর তখন প্রচণ্ড গরম ছিল, বৌভাতের দিন, বিয়ের দিন বলো, বৌভাতের দিন বলো, প্রচণ্ড গরম ছিল। তো মানে মানুষজন কীরকমভাবে সাজে, আমি তো প্রচুর ঘেমে দিয়ে একদম একাকার। দেখো আমরা ফুচকা খাচ্ছি। এদিকে পানের স্টলও বসেছিল। তো ফুচকার স্টল, পানের স্টল, পকোড়ার স্টল, তারপর ঠান্ডা মানে মাউন্টেন ডিউ, কোকা কোলা, এগুলির স্টলও বসেছিল। তো সবাই এগুলো খাচ্ছে, মানে গান দেখছে, মজা করছে, মানে খুব মজা হয়েছে এখানে গিয়ে। দেখো ফটো তুলছে, তো তুষার বাবু তো তোমাদের সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছে। আর আমি তো এদিকে ফুচকার লাইনে দাঁড়িয়ে রয়েছে তুষারকে নিয়ে। তোমরা নিজেই দেখো, মানে ফুচকার দোকানে মনে এত ভিড় থাকে না, বিয়ে বাড়িতে বৌভাতে কোনো ফুচকার স্টল লাগলে এত ভিড়। মানে এখানে খাবারটা যেমন আলাদা একটা টেস্ট হয়, প্রচণ্ড ভিড়, সবাই ছোট বড় সবাই এখানে দাঁড়িয়ে ফুচকা খাবেই খাবে। মানে খুব মজা লাগে বিয়ে বাড়িতে দাঁড়িয়ে ফুচকা খেতে। তখন আর খাবার দাবার দিকে এত নজর থাকে না, এই ফুচকা ফুচকা, মানে ফুচকা গরমের দিনে ফুচকাটাই মনে স্পেশাল বিয়ে বাড়িতে, কী বলবো, মানে এত মানে সবাই তো লাইন দিয়ে বাটি হাতে নিয়ে দাঁড়িয়েছে। আমিও কিন্তু পেছনে আছি, মানে আমি যে খাইনি, আমার মেয়েকে খাওয়াচ্ছি, কারণ একটা মায়ের প্রথম প্রায়োরিটি থাকে বাচ্চা, বাচ্চাকে যা খাবে তাকে খাও, তারপরে নিজে খাও। দেখো তুষাকে খাইয়ে দাঁড়িয়ে, আমি তুষাকে খাইয়ে দাঁড়িয়ে দেখো আমার ভাগ্নি দাঁড়িয়ে আছে লাইন ধরে, আর আমি একটু জল ছিল সেটাই মুখে দিয়েছি, দিয়ে আবার তুষার জন্য নিচ্ছি। আর দেখো এখানে ঠান্ডা আর পান পকোড়ারও ভিড় আছে, প্রচণ্ড ভিড় আছে এখানে। তো আমরা পানও খেয়েছি, লাস্টে পান মুখে দিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেছি। আর দেখো এখানে ফটোশ্যুট তো চলছেই। দেখো ভিতর থেকে এখন তুষার বাবা এসে পড়ছে তোমাদের গলিটা, মানে তাদের রাস্তাটা দেখাতে। রাস্তার ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করেছে, আমিও করেছিলাম, তো সেটা তো ভিডিও করিনি, তখন ফটো তুলেছি, তখন এত ভিড় ছিল না, মানে এখন দেখি সবাই দাঁড়িয়ে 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 ফটো তুলছে, মানে খুব সুন্দর লাগছে। মানে এত, মানে এখনকার বিয়েতে এরকমভাবে সাজায় মেনলি ফটো তোলার জন্য, কারণ জানে মানুষ, মেয়ে বলো, বউ বলো, ছেলে বলো, যে যাই বলো, সবাই একমাত্র একটা সুন্দর জায়গা দেখলে একটু ফটো তুলে নিই, বাস এরকম। তো সেরকম আমিও এরকম করি, এমনকি আমার মেয়ে তুষাও করে। এই ফুলগুলি দেখে খুব খুশি হয়েছে, ফুলগুলির সামনে দাঁড়িয়ে ও অনেকগুলি ফটো তুলেছে। আর দেখো, এটা আমার দেওর, ননদ, দেওর, দেওরের বউ, তাদের ছেলে, মা, আমার সবাই মিলে, মামা, কাকি, শাশুড়ি, তারা সবাই মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। আর বিয়ের গেটটাও খুব সুন্দর করেছে, লাইটিংও দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আমিও তো তুলেছি, কিন্তু আমি তো এখানে নেই। তুষার বাবা এখানে বারবার বলছে, "চলো না, চলো, বাইরে সবাই ফটো তুলছে।" আমি বলি, "দাঁড়াও না, আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই, সব কিছু খেয়ে নিই না এখানে, সব কিছু টেস্ট করে নিই আগে।" তারপরে দেখো এখানে আমি দাঁড়িয়ে ঠান্ডা ঠান্ডা, এখন ঠান্ডা খাচ্ছি। তুষার বাবা খুঁজছে আমাকে, তো আমি বলছি, "দেখো আমি ঠান্ডা খাচ্ছি, তুমি একটু ফটো দেখে আসো, যেমন আমার ননদের একটু ফটো তুলে নাও, বাস।" আর দেখো এখন এসেছি ফটো তোলার জন্য। এখানে এসে যে তারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, তো তাদের সঙ্গে একটু দাঁড়িয়ে গল্প করে নিলাম। কারণ তারা খেতে যাচ্ছে, আমরা তো খেয়ে ফেলেছি, তারা এখন খেতে যাবে। মনে হয় 12টা বেজে গিয়েছে তখন। তারা খেতে যাবে, আর আমি একটু ফটো তুলবো, তারপরে একটু পান খাবো, খেয়ে তারা যখন যাবে তখন চলে যাব। বলেছি না পান খাবো, তো দেখো পান খেয়েছি, পান খেয়ে এখন বাসের জন্য অপেক্ষা করছি। তারপরে বাসে উঠে আমরা চলে যাবো। আর দেখো তুষার চোখে কিন্তু একদম ঘুম নেই, এখন বাসটা ছেড়েছে 1টা 10 বাজে, কিন্তু ঘুম নেই। তো আজকের ভিডিওটা এখন পর্যন্তই। বিয়ের ভিডিও, বৌভাতের ভিডিও তোমাদের ভালো লাগলে like, share and subscribe করে দিও। And tata, bye bye. আর তুষার বাবু একটা পান খেয়েছে, দেখো আমার দেখাদেখি।